ও নো, আস্তাগফিরুল্লাহ, গান বাজনা ইন the হারাম ইন the Ramzan মাস, বেয়াদব ছেলে পেলে পরিবেশটাকে তোরা নষ্ট করতেছিস। কথার সাথে বক্স টক্স নিয়ে এখান থেকে সর, নাহলে কিন্তু একদম লাথি মেরে বের করে দেবো তোদের গান বাজনা। I am a full time রোজাদার, and the part time মাঝে মাঝে নামাজি ইন the Ramzan মাস। ছেলে পেলে সরো বক্স নিয়ে এখান থেকে। ছেলে পেলেগুলো আর মানুষ হলো না, রোজা রমজান মাস, যত সব বেয়াদব ছেলে ফেলে। যাই দেখি সামনে কি খবর, আমার বন্ধুর বাসা বন্ধু কেমন আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু তুমি is the হালকা বিড়ি খোর এন্ড the হালকা সামান্য বিবেকহীন ব্যক্তি। বন্ধু this is not good বন্ধু, this is not good. তুমি এটা কি করতেছো বন্ধু? রোজার মাস তুমি কত বড় একটা বিড়ি লাগাইছো বন্ধু, তোমার চোদ্দ গোষ্ঠী এই বিড়ি তো খেয়ে শেষ করতে পারবে না বন্ধু। এ বন্ধু তুমি কি শুরু করছো এগুলো? হ্যাঁ না না, তোমার সাথে আর বন্ধুত্ব রাখা যাবে না। দেখো আমি রোজার মাসে কথা পরিবর্তন হয়ে গেছি বন্ধু। হ্যাঁ, আমার টুপি দেখো, তসবি দেখো, নামাজ কালাম পড়ি, রোজা রাখি আমি। আমি আর বিড়ি সিগারেট কোনো কিছু খাই না, ভালো হয়ে গেছে বন্ধু। তুমি এটা কি করতেছো? ঘরের মধ্যে বিড়ি লাগাইছো রোজার মাস বন্ধু, সি সি সি। না তুমি is the very very ফালতু ম্যান ইন the Ramzan mass and the gram. No বন্ধুত্ব রাখারাখি, ফিনিশিং your বন্ধু and me, I go to your বাড়ি, আর কোনোদিনও আসবো না your home. ঠিক আছে বন্ধু, আসি। ও খিদারে বাবা বাংলিশ, তুই দেখি বন্ধু কি ভুলভাল ইংলিশ বলিয়া চলিয়া গেলি। ও রোজার মাসে তোর যে বেশভূষণ দেখিয়া তো আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে বন্ধু। দেখা যাবে রোজার পর তোকে তুই কেমন থাকিস, এরকম থাকলে তো ভালোই বন্ধু, কিন্তু রোজার পর তো তুই তোর আবার আসল রূপে ফিরিয়া যাস। এই ছোট ভাইরা, আমাকে দেখে ভয় পাস না। This is no Ramzan mass, this is দিন ইন the ঈদের দ্বিতীয় দিন। বক্সে সাউন্ড বাড়াও, ড্যান্স লাগাও। কি গো সুন্দরী, কেমন আছো? তোমার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? রাতে কল দেবো, কথা হবে। হে হে। সি কি মানুষ রে বাবা, বাসায় কোনো মা বোন নেই, রাস্তা ছাড়েন। সুন্দরী, বাসায় তো মা বোন আছে, কিন্তু বাসায় বউ নেই। বউ তুমি গেলেই হয়ে যাবে। হে হে। যাই দেখি বন্ধুর বাসায় টান দিয়ে আসি। বন্ধু তুমি যত বড় বিড়ি লাগাইছো বন্ধু, তুমি খাবা আমি খাবো, আমার আমাদের বাপ দাদা খেয়ে তো শেষ করতে পারবে না বন্ধু। বন্ধু বিশ্বাস করবে না বন্ধু, রোজার মাস in the very very tight in my জীবন বন্ধু। এ ধরো কিছু খাইতে পারি নাই, বিড়ি সিগারেট পান ইত্যাদি ইত্যাদি। যাই হোক বন্ধু, ওই তো দেও দূরে টান টুন দেয়, আর ওই যে বাংলা ইংলিশের ব্যবস্থা করো একটু। ও খিদারে বন্ধু, রমজান মাস তো আসিয়া তুমি আমাকে অনেক বড় বড় ডায়লগ মারিয়া গেলা বন্ধু। আমি বিড়ি খাওয়ার অপরাধে তুমি আমাকে যা যা শোনাইলা, এখন তুমি এসেছো আমার কাছে বিড়ি চাইতে বাংলা ইংরেজি মদ খাওয়ার জন্য। এবার আমি কি মদের কারখানা খুলিয়া বইছি নাকি মিয়া? তুমি তুমি একটা পাগল লোক। রমজান মাস ধরছিলে বেশভূষণ ভালো মানুষের, এখন আবার তুমি ভয়ঙ্কর রূপে আগের মধ্যে ফিরছো বন্ধু। ফালতু লোক, এটা ঠিক না বন্ধু, ঠিক না।
বন্ধু কি বলবিস বল বন্ধু, তুই যাই বলিস না কেন, আমার কিন্তু গাঞ্জা না খেলে মাথা ঘুম ধরে বন্ধু, ঘুম হয় না। তো আজকে একটা পাতার ব্যবস্থা কর না বন্ধু প্লিজ। ও বন্ধু, তোমার তো রোজা থাকি এখনো লাভ হয় নাই বন্ধু। তুমি রোজার মাসে যেরকম ভালো হয়ে গেছিলে, রোজার পরে তো তুমি এরকম থাকতে পারলা না বন্ধু। তুমি তো আগের মতো আবার খারাপ হইয়া গেলা। তোমার তো রোজা থেকে এখনো লাভ হলো না বন্ধু, তুমি তো হুদা হুদা খালি উপবাস করলা বন্ধু। আর তুমি আমার কাছে গাঞ্জা চাইতে আছো বেটা, বাসার মধ্যে আছি আমি, এ বাসার মধ্যে গাঞ্জা ঢোকা লিখে বাড়ি এলো আমাকে রাখবে নাকি? তোর গাঞ্জার গোষ্ঠী মারি তারা বেটা।